হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আজকে আমি নিয়ে এসেছি তোমাদের জন্য নতুন আর অসাধারণ একটি ব্লগ ভিডিও। থাম্বনেল আর টাইটেল পরেই হয়তো আন্দাজ করতে পেরেছ আজকের এই এপিসোড হবে খুবই বিশেষ আর ভিন্ন ধরনের। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবে এবং আমার সঙ্গে উপভোগ করবে। বন্ধুরা, আজকের গল্পটা শুরু হচ্ছে আমার শৈশবের স্মৃতি বিজড়িত জায়গা জলঢাকা থেকে। জলঢাকা আমার কাছে শুধু একটি নাম নয়, এখানে লুকিয়ে আছে আমার ছোটবেলার হাজারো স্মৃতি। অনেকদিন পর আবারও সুযোগ হলো সেই আপন জায়গায় আসার। আর ভাগ্যের কি মিল দেখো, এসেই শুনলাম এখানে বসেছে এক অসাধারণ মেলা। তাই ভাবলাম এই মেলায় আনন্দময় মুহূর্তগুলো তোমাদের সঙ্গে শেয়ার না করলে চলবে না। তাই তো নিজের ব্যস্ত জীবনের সব ক্লান্তি, সব চাপ একপাশে সরিয়ে পরিবার সহ বেরিয়ে পড়লাম মেলার উদ্দেশ্যে। শেষ বিকেলে আমরা রওনা দিলাম জলঢাকা স্টেডিয়াম মাঠের দিকে, যেখানে বসেছে এই প্রাণের মেলা। রাস্তায় ছিল একটু জ্যামের ঝামেলা, তবে সেই ভিড় আর অপেক্ষার মাঝেও মনে হচ্ছিল যত কষ্টই হোক এই মেলার আনন্দ মুছে দিবে সব ক্লান্তি। পরিবারের সবার মুখে ছিল এক ধরনের উৎসাহ আর কৌতূহল। কি আছে সেই মেলায়, কেমন জমেছে মানুষের ভিড়, কি কি আকর্ষণ আমাদের জন্য অপেক্ষা করছে। অবশেষে আমরা চলে এলাম মেলার একেবারে কাছাকাছি। দূর থেকে ভেসে আসছিল ঢোল নগারার শব্দ, মানুষের ভিড় আর উৎসবের রঙিন আবহ। চারপাশে আলো ঝলমলে সাজসজ্জা, খাবারের গন্ধ আর দোকানের ডাক যেন একেবারেই অন্যরকম এক আনন্দঘন পরিবেশ তৈরি করেছে। তাহলে বন্ধুরা আর দেরি কেন, চলো আজকের এই অসাধারণ মেলার কিছু খণ্ড আমার ক্যামেরার চোখ দিয়ে দেখে নাও সেই রঙিন মুহূর্তগুলো, যা হয়তো তোমাদেরও ফিরিয়ে নিয়ে যাবে শৈশবের মেলার স্মৃতিতে। আমরা এগিয়ে গেলাম মেলার মূল গেটের দিকে। বাইরে দাঁড়িয়ে সবাই বলাবলি করছিল যে এটা নাকি বাণিজ্য মেলা, কিন্তু গেটে গিয়ে দেখলাম আসলে এটা বাণিজ্য মেলা নয়, বরং এটা হচ্ছে বিজয় মেলা। আর ভিতরে ঢুকতেই তো একেবারে অবাক হয়ে গেলাম, এত মানুষ যেন রাস্তায় যত জাম দেখেছিলাম।
তার সবটাই এসে জমে গেছে মেলার মাঠে। চারপাশে মানুষের উপচে পড়া ভিড়। তবে বন্ধুরা, মেলায় ভিড় না হলে কি আর মেলার আসল মজা পাওয়া যায়? এই দেখো চারদিকে লাল নীল সবুজ আলো ঝলকানিতে মেলাটা যেন একেবারে নতুন রূপে সেজেছে। ঝলমলে আলো আর মানুষের ভিড়ে মেলার সৌন্দর্যটা যেন আরো কয়েক গুণ বেড়ে গেছে। আমরা হেঁটে হেঁটে এগোচ্ছি, হঠাৎ চোখে পড়ল কে যেন মেলায় পিঠা বানাচ্ছে। সামনে গিয়ে দেখি দোকানটা রুটি আর পিঠার ডিজাইন বানানোর জিনিসে ভর্তি। ও মা, সুন্দর সুন্দর পিঠা বানিয়ে সাজিয়ে রেখেছে। নতুন জামাই পিঠা থেকে শুরু করে নানা ধরনের ডিজাইন করা পিঠা সবকিছুই সাজিয়ে রাখা। এখানে পিঠা বানানোর ডিজাইনার বিক্রি করছে, আর কিভাবে পিঠা ডিজাইন করা যায় সহজে সেই প্রক্রিয়া সরাসরি প্র্যাকটিক্যালি দেখাচ্ছে, কিভাবে সহজে এসব দিয়ে সুন্দর সুন্দর পিঠা বানানো যায়। আমি বললাম এই ডিজাইনটা করেন তো দেখি কেমন লাগে। বন্ধুরা দেখছো কত সুন্দর ডিজাইন করে দিল। প্রতিটি ডিজাইনের দাম 50 টাকা থেকে শুরু করে 100 টাকার মধ্যে। সত্যি দারুণ। বন্ধুরা এবার একটু সামনে এগিয়ে এলাম, আর এই যে দেখো মেলার এক পাশে বসানো হয়েছে দোলনা। মনে মনে ভাবছিলাম আজকে কি দোলনায় চড়বো। ছোটবেলায় একবার দোলনায় উঠেছিলাম, তখন ভয়ে একেবারে প্রাণ বের হয়ে যাচ্ছিল, তাই এবার নাম লেখাইনি। দেখো যারা দোলনায় চড়েছে তারা কিভাবে চিল্লাচ্ছে, মনে হচ্ছে যেন ভয়ে গলা শুকিয়ে গেছে, অথচ আনন্দের মাঝে সেই ভয়ের রোমাঞ্চ। তাদের চিল্লাপাল্লা দেখে আমার আর উঠতে ইচ্ছা হলো না। এদিকে একটু সামনে গিয়ে চোখে আটকে গেল গরম গরম চপ ভাজার দোকানে। একেবারে জ্যান্ত টাটকা চিংড়ি মাছ দিয়ে তৈরি করেছে দারুণ সুস্বাদু চপ। গরম তেল থেকে তুলেই যেন মুখে দেওয়ার মতো অবস্থা।
আর মনকে সামলায়। তাই আমরা সবাই মিলে গরম গরম চিংড়ির চপ খেয়ে নিলাম। সত্যি বলছি, মেলার ভিতরে এরকম চপের স্বাদই আলাদা, খেতে বেশ ভালো লাগলো। এবার ভেবেছি তোমাদের দেখাবো এই বিজয় মেলা ছোট্ট সোনামণিদের জন্য কি কি রাখা হয়েছে। মেলা শুধু বড়দের জন্য নয়, বাচ্চাদের জন্য আছে আলাদা আলাদা আনন্দ। আর হ্যাঁ, ভিডিওর একদম শেষে তোমাদের জন্য বিশেষ চমক থাকবে। এই মেলায় এসেছে একেবারে নতুন আকর্ষণ, ভূতের বাড়ি। তাই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবে, না হলে মিস করে ফেলবে। তো আমরা পৌঁছে গেলাম এমন এক দোকানে যেখানে ছোট বাচ্চাদের জন্য রাখা হয়েছে খেলনার অজস্র সংগ্রহ। বাজারে গেলেও ছোটদের খেলনা পাওয়া যায়, কিন্তু মেলায় এসে এগুলো যেন একটু ভিন্ন স্বাদে পাওয়া যায়। তাছাড়া এখানে দামও তুলনামূলক কম, আর একসাথে এতগুলো দোকান থাকায় বেছে নেওয়াও খুব সহজ। বন্ধুরা দেখো তো কত সুন্দর খেলনা রাখা আছে। বাচ্চারা যার যেটা পছন্দ করে সেটাই সহজে কিনে দেওয়া যায়। ছোট মেয়েদের জন্য রয়েছে দারুণ সব পুতুল। শুধু পুতুল নয়, সাথে আছে পুতুলের জন্য ছোট্ট ছোট্ট হাঁড়ি পাতিলও। সত্যি অসাধারণ। মেলায় সবচেয়ে বড় সুবিধা হলো আমাদের যদি বাজারে এগুলো খুঁজতে হয় তবে অনেক দোকান খুঁজতে বা ঘুরতে হয়, কিন্তু মেলায় সবকিছু একসাথে পাওয়া যায়, আর সেটাই মেলার আলাদা আনন্দ।
কি নিবি?
এটা 450 টাকা কেন?
দেখবেন না, এটা অরিজিনাল বাঘ।
হ্যাঁ, অরিজিনাল।
আর চোখ দুটোর দাম হলো 150 150 300 টাকা।
আর এটা?
কোনটা 150। চোখ কি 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 কি? চালু চালু আড়াইয়েন, দেখালেন বাচ্চা লয়েন।
ভিতরে প্রবেশ করুন, গরমে আরাম।
বন্ধুরা, মেলায় শুধু খেলনাই নয়, ছোট বাচ্চাদের জন্য রয়েছে বর্ণমালার বই, যেগুলো দিয়ে ওরা খুব সহজে পড়তে পারে, শেখার আগ্রহ বেড়ে যায়। সত্যি বলতে এ ধরনের ছোটখাটো জিনিস মেলায় পাওয়া গেলে মজা দ্বিগুণ বেড়ে যায়। আর এই যে দেখো, আমার ছেলে এবার ট্রেনের পিছনে পড়লো, বললো আমি ট্রেনে চড়ে মামার বাড়ি যাব। কি আর করার, মেলায় এসেছে, মামার বাড়ি যেতেই হবে নাকি, তাই ট্রেনে চড়ার সুযোগও মিস করলো না। একেবারে মাঝখানে বসে উপভোগ করছে মেলার অপরূপ সৌন্দর্য। আর তার আনন্দ দেখেই বুঝতে পারলাম সন্তানের একটুখানি খুশি, একটুখানি হাসি, এটাই বাবা মায়ের সবচেয়ে বড় স্বস্তি, সবচেয়ে বড় সুখ। তো বন্ধুরা, আমার ছেলে ট্রেনে করে নেমে পড়লো জলঢাকা স্টেশনে, যেন মামার বাড়ি পৌঁছে গেছে। অনেকগুলো স্টেশন ঘুরে অবশেষে থামলো এখানেই। এদিকে চারপাশে সবাই বলাবলি করছে এখানে নাকি ভূতের বাড়ি আছে। তো যেহেতু আমরা সবাই একসাথে এসেছি, ভাবলাম চলো না ভূতের বাড়িটা ঘুরে দেখি। ট্রেনও এসে থেমেছে ভূতের বাড়ির পাশেই, তাই আমরা দল বেঁধে চলে এলাম সেখানে। ও মা, দরজার সামনে দাঁড়াতেই ভিতর থেকে ভেসে আসছে অদ্ভুত সব শব্দ। ছায়ালো আধারির খেলায় পুরো জায়গাটা একেবারেই গা ছমছমে হয়ে উঠেছে। বন্ধুরা, আমি আবার ছোটবেলা থেকে ভূতের গল্পে একটু বেশি ভয় পাই, তাই ভিতরে ঢোকার আগেই বুক ধুকপুক শুরু হয়ে গেল। মনে হচ্ছিল যদি হঠাৎ সামনে কিছু বের হয়ে আসে, তাই সাহস করে ভিতরে গেলাম না। বাইরে দাঁড়িয়েই দেখলাম কারো চিৎকার, কারো হাসি, কেউ আবার ভয় পেয়ে দৌড়ে বের হয়ে আসছে। চারপাশটা একেবারে রোমাঞ্চ আর ভয় মিশ্রিত পরিবেশ। তাই আমি বললাম চলো চলো চলো, এখানে আর বেশিক্ষণ থাকা যাবে না, না হলে আজ রাতের ঘুমেই হারাম হয়ে যাবে। আর এদিকে বন্ধুরা, মাঠে বেলুনবাজি বা বেলুন বাম উড়ানো দেখে আমার ছেলেটা একেবারে থেমে গেল। ওর সবচেয়ে প্রিয় জিনিস হলো এই বেলুন বাম, তাই সেটা ওকে দিতেই হলো। ও বলল এটা আমি বাসায় নিয়ে গিয়ে বন্ধুদের সঙ্গে মজা করব, সবাইকে দেখাবো আমি মেলা থেকে কি এনেছি। তো বন্ধুরা, আজকের ব্লগে আমি তোমাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি ছোট সোনামণিদের জন্য কেনাকাটা, ভূতের বাড়ির রোমাঞ্চকর অভিজ্ঞতা আর বিজয় মেলার কিছু রঙিন দৃশ্য।
আশা করি তোমাদের অনেক ভালো লেগেছে। কেমন লাগলো আজকে আমার এই ব্লগ ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমাদের ভালোবাসায় আমার অনুপ্রেরণা। ইনশাল্লাহ আগামী দিনে এই মেলার আরও কিছু সুন্দর মুহূর্ত এবং বিস্তারিত অভিজ্ঞতা নিয়ে তোমাদের মাঝে হাজির হব। সেই পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এখানেই শেষ করছি। খোদা হাফেজ।